প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে নিরানব্বই পৃষ্ঠা যে দলগত কাজটা দেওয়া আছে সেই কাজটা আমি এখন সমাধান করে দেব। তো এই ভিডিওটা আমি সম্পূর্ণ অ্যানিমেশনের মাধ্যমে তৈরি করেছি এবং তোমাদের যেন বুঝতে কোনো অসুবিধা না হয় সেই জন্য আমি চমৎকারভাবে বানানোর চেষ্টা করেছি। তো এখানে বলেছে যে কাগজ দিয়ে পাঁচ নম্বর এর মাপের একটি জাতীয় পতাকা তৈরি করো। তো এখানে পাঁচ নাম্বার এই যে ছক দেখো, এই ছক চার দশমিক এক শূন্য যে ছকটা দেওয়া আছে সেই ছকে পাঁচ নাম্বার এখানে বলেছে মাঝারি ছোট আকারের গাড়িতে এবং আন্তর্জাতিক বা দ্বিপাক্ষিক বৈঠকে টেবিলে ব্যবহারের জন্য দৈর্ঘ্যটা কেমন হয়। দৈর্ঘ্যটা এখানে দশ ইঞ্চি আমরা নিয়েছি এবং প্রস্থ হবে ছয় ইঞ্চি, কারণ আমরা জানি জাতীয় পতাকা দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দশ অনুপাত ছয় হয়। সেটা যে কোনো একক হতে পারে, সেটা মিটার হতে পারে, সেন্টিমিটার হতে পারে, ইঞ্চিতে হতে পারে, ফুট হতে পারে। তো আমরা যেহেতু মাঝারি বা ছোটো আকারের গাড়িতে এই জাতীয় পতাকা টানাবো বা আন্তর্জাতিক বা দ্বিপাক্ষিক বৈঠকে এই জাতীয় পতাকাটা টানানো হবে, তো সেই ক্ষেত্রে আমাদের দশ ইঞ্চি এবং ছয় ইঞ্চি এই অনুপাতটা নিলে বেশি ভালো হয়। তাহলে লাল বৃত্তের ব্যাসার্ধ হবে কেমন? লাল বৃত্তের ব্যাসার্ধ এর দৈর্ঘ্যটা হবে, এই দৈর্ঘ্যের হবে যে পতাকার দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক, অর্থাৎ এখানে হবে হচ্ছে দশ গুণন পাঁচ ভাগের এক। তো এটা কাটাকাটি করে দিলে পাঁচ দিয়ে যদি আমরা এখানে কাটি তাহলে দুই পাবো, তাহলে সমান সমান এখানে দুই ইঞ্চি হচ্ছে। অর্থাৎ আমরা যে পতাকাটা বানাবো সেই পতাকার বৃত্ত যে থাকবে লাল বৃত্ত, সেই বৃত্তের ব্যাসার্ধ হবে দুই ইঞ্চি। এবার বৃত্তের কেন্দ্র নির্ণয় করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, বৃত্তের বাম দিক থেকে মোট দৈর্ঘ্যের বিশ ভাগের নয় ভাগ অংশের দূরত্ব নিতে হবে এবং এই বিন্দু হতে প্রস্থ বরাবর একটি রেখা আঁকতে হবে। আমি এইগুলো রেখাগুলো এগুলো আঁকা আমি দেখাবো এরপরে। হিসাবটা কেটে করে নিই যে বলছে বিশ ভাগের নয় ভাগ, অর্থাৎ দৈর্ঘ্য যেহেতু এখানে দশ ইঞ্চি, তার তার বিশ ভাগের নয় ভাগ এখানে গুণ দিয়ে দিতে হবে। তাহলে এটা কাটাকাটি করি আমরা, কাটাকাটি করলে এখানে দুই হয়, তাহলে সমান সমান হচ্ছে এখানে ন নয় বাই দুই। তো নয়কে দুই দিয়ে আবার ভাগ দিলে হয় সাড়ে চার ইঞ্চি। তাহলে আমাদের কেন্দ্র নির্ণয় করার জন্য বাম দিক থেকে মোট দৈর্ঘ্যের বিশ ভাগের নয় ভাগ অংশের দূরত্ব থেকে একটা রেখা আঁকতে হবে প্রস্থ বরাবর, এবং প্রস্থের যে কোনো একটা প্রান্ত থেকে, প্রস্থে যেহেতু দুইটা প্রান্ত, একটা প্রান্ত যে কোনো প্রান্ত থেকে অর্ধেক অংশের দূরত্ব নিতে হবে এবং এই বিন্দু হতে দৈর্ঘ্য বরাবর একটি রেখা আঁকতে হবে। তাহলে অর্ধেক মানে কি, ছয়ের অর্ধেক হচ্ছে তিন, তাহলে তিন ইঞ্চি হবে এটা। এবার আসো আমরা আমরা একটা রেখা চিন্তা করি বা একটা কাগজের উপরে আমরা একটা পেন্সিল দিয়ে একটা আগে রেখা আঁকবো, সেই রেখার দৈর্ঘ্যটা হবে এখানে দশ ইঞ্চি।
হ্যাঁ, তো এটা হলো দশ ইঞ্চি দৈর্ঘ্য এবং ঠিক একইভাবে আমরা একটা প্রস্থ আঁকবো, একটা কাগজের উপরে একটা প্রস্থ আঁকবো। প্রস্থর দৈর্ঘ্য হবে হচ্ছে, প্রস্থটা হবে এখানে ছয় ইঞ্চি। ঠিক একইভাবে দুই সাইডে আমরা এই কাজটা করে নেব। দুইটা প্রস্থ দুই দিকে হবে এবং উপরের দিকেও এরকমভাবে হবে, অর্থাৎ একটা একটা কাঠামো তৈরি হলো, একটা পতাকার কাঠামো তৈরি হলো। তো এটা আমরা রং করে দেব। এবার আমাদের কেন্দ্র নির্ণয় করতে হবে। তো কেন্দ্র নির্ণয় করার জন্য আমাদের যে কাজটা আমরা আগেই করেছিলাম, যে বাম দিক থেকে চার একক দূরে, যে বাম দিক থেকে, এই যে দেখো এটা হলো বাম দিক, বাম দিক থেকে সাড়ে চার একক, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ, এটা ধরো মাঝখানে, এটা এটাই হলো সাড়ে চার একক। একটা বিন্দু নেব আগে, সেই বিন্দু থেকে একটা দৈর্ঘ্য বরাবর একটা আমরা কি করব, দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর একটা রেখা টানবো। বাম দিক থেকে সাড়ে চার ইঞ্চি, এটা কিন্তু ঠিক বরাবর মাঝ পাঁচ ইঞ্চি কিন্তু মাঝখানে, এই মাঝখানে কিন্তু নেওয়া যাবে না, এটা বাম দিক থেকে সাড়ে চার ইঞ্চি নিতে হবে। এরপরে প্রস্থের দিকে একবারে ঠিক মাঝখানে, অর্থাৎ এখানে যেহেতু প্রস্থ হলো ছয় ইঞ্চি, তাহলে মাঝখানে ঠিক হচ্ছে তিন ইঞ্চি। তো তিন ইঞ্চি আমরা দাগ কেটে পেন্সিল দিয়ে তিন ইঞ্চি দাগ কেটে আমরা আর একটা রেখা আঁকবো। রেখা দেখো এই দুটো রেখা দ্বয় একটা বিন্দুতে মিলছে, তো এটাই হলো ওই যে লাল বৃত্ত যেটা, সেটার হলো কেন্দ্র। তাহলে এটা কেন্দ্র। এখন এই কেন্দ্র থেকে আমরা একটা বৃত্ত আঁকবো দুই একক ব্যাসার্ধ নিয়ে, কারণ আমরা জানি যে বৃত্তের যে ব্যাসার্ধ সেটা হবে দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক। যেহেতু এখানে দৈর্ঘ্য হলো দশ, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হবে এখানে দশকে পাঁচ দিয়ে ভাগ দিলে হয় দুই, তাহলে দুই ইঞ্চি। তাহলে দুই একক দুই ইঞ্চি আমরা একটা এখানে ব্যাসার্ধ এঁকে নেব। এই দুই ইঞ্চি ব্যাসার্ধের সমান করে আমরা পেন্সিল কম্পাস দিয়ে একটা বৃত্ত এঁকে নেব। তো আমরা একটা পেন্সিল কম্পাস নিয়ে আসি, পেন্সিল কম্পাস দিয়ে আমরা ওই দুই একক সমান করে আমরা একটা বৃত্ত এঁকে নিলাম। তাহলে এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত বৃত্ত। এবং বাকি দাগগুলো আমরা যদি মুছে দিতে পারি মুছে দেবো, সমস্যা নাই, এর পেন্সিল দিয়ে এঁকে দিলাম। এরপর আমাদের এই লাল বৃত্তটাকে আমাদের লাল রং করে ভরাট করে দিতে হবে। তাহলে ভরাট করে দিই লাল দিয়ে, তাহলে আমাদের তৈরি হয়ে গেল জাতীয় পতাকা। তো এইভাবে সঠিক নিয়ম মেনে আমাদের জাতীয় পতাকা তৈরি করতে হবে। এবং এইটা এই জাতীয় পতাকার অঙ্কনের নিয়ম কিন্তু গত বছর সপ্তম শ্রেণীর মূল্যায়নে তোমাদের এসেছিল। তো তোমরা এটা সঠিকভাবে আঁকার নিয়মটা শিখবা। এটা ইঞ্চিতে হতে পারে, সেন্টিমিটারে হতে পারে, মিটারে হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আমি ইঞ্চি এককে এখানে স্কেল ব্যবহার করে অঙ্কন করেছি। তো এখন তোমরা এটা রং করে তোমরা এটা ব্যবহার করতে পারো। এবং রং করে যে কাগজে তোমরা এই এটা করবা সেই কাগজটা এই সাইড বরাবর সুন্দর করে কেটে তারপরে তোমরা এটা দলগত কাজে উপস্থাপন করে শ্রেণীতে দেখাবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।